আর যারা জালেম তারা নত জানো অবস্থায় সেই তারটা কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। তাহলে মাজলুমের পরিণাম জান্নাত, আর জালেমের পরিণাম কি হলো? জাহান্নাম। এটা সুস্পষ্ট। তো বিষয়টি সর্বক্ষেত্রেই আমরা লক্ষণীয় যে পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে শক্তিশালী ব্যক্তিরা দুর্বল শ্রেণীর উপরে অত্যাচার করে, এটা আমরা দেখে আসছি, ইতিহাস বলে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মাধ্যমে সব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মাজলুমের পরিণাম এবং জালেমের পরিণামও আল্লাহ আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন। সর্বোপরি এই বিষয়টা হয়তোবা আমাকে ভাইয়েরা দিয়েছেন যে বর্তমান পরিস্থিতি আপনারা সবাই অবগত যে বাংলাদেশে কয়েক সপ্তাহ যাবৎ কি এক অরাজকতা হয়ে গেল। তো আমি আলহামদুলিল্লাহ স্মরণ করি সেই সব যুবকদেরকে, ছাত্র ভাইদেরকে, যারা বাংলাদেশকে এই স্বৈরশাসন, এই অত্যাচারী, এই জুলুম থেকে বাংলাদেশকে পবিত্র করেছে। এই যুবকদেরকে আমরা আজকের জুমার খুতবার মাধ্যমে এই যুবক, এই ছাত্র সমাজকে আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ তাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, পরকালে মুক্তি দান করুন। আর যারা মারা গেছেন তাদের ক্ষমা প্রার্থনা করি। শুধু ক্ষমা নয়, কে শহীদ কে শহীদ না এটা আল্লাহ জানেন, আপনি আমি ফতোয়া দিতে পারি না যে ও মারা গেছে তাই শহীদ। তবে দোয়াতে তো কৃপণতা করব না। যারা দেশ রক্ষার্থে, দেশকে নতুনভাবে স্বাধীন করতে, দেশের মানুষকে জুলুম, স্বৈরাচার, নিষ্পেষণ, দুর্নীতি মুক্ত করতে যারা নিজের জীবন বিলিয়ে দিয়েছে, আমরা এদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি এদেরকে শহীদি মর্যাদা দান করো। তো আমরা এই ছাত্রদের, এই যুবকদের অবদান আমরা ভুলতে পারি না, এদের ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারবো না। তবে যুবকদেরকে একটা কথা বলি, ছাত্র সমাজ যারা, যে দুনিয়াবি সফলতাই মনে করো না যেটা আমরা সফল হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষই, প্রাণী মৃত্যুবরণ করবে এবং প্রত্যেককেই তার কর্ম অনুযায়ী ফল দেওয়া হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি কেবলমাত্র সফল কাম। তাহলে আমরা এটা মনে করব না যে দুনিয়াবি কল্যাণ পেয়ে আমি সফল। যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা বলতে চাই, তোমরা দুনিয়াতে যেমন সফলতার সাময়িক একটা মুখ দেখে আনন্দের আতিশয্যে অনেক কিছু করে ফেলছ, মনে করেন এটা তোমাদের চূড়ান্ত সফলতা। তোমাদের চূড়ান্ত সফলতা হবে সেদিনই যেদিন তোমরা জাহান্নামকে টপকিয়ে জান্নাতে আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবেন। কাজেই আমরা যুব সমাজ, ছাত্র সমাজকে দাওয়াত আহ্বান জানাই সালাফিদের পক্ষ থেকে, যে আমাদের আকীদা মানহাজটাও যেন আমরা শুদ্ধ করে দুনিয়াতেও কল্যাণকামী হই, পরকালেও যেন আমরা সাফল্যের মুখ দেখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। যুবকদের প্ল্যাটফর্মে আমাদের দাওয়াত, ছাত্র সমাজকে আমাদের দাওয়াত। যুবকদেরকে, ছাত্রদেরকে আমরা বলি যে তোমরা যে সংস্কার চেয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়েছ, তোমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাও, নিপীড়ন মুক্ত বাংলাদেশ চাও, এটা তোমাদের আকাঙ্ক্ষা নয়। বাংলাদেশের 20 কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল, যুগ যুগ ধরে তারা এই আকাঙ্ক্ষা পোষণ করে গেছে, কবে এই দেশ নিপীড়ন মুক্ত হবে, জুলুম মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, নিষ্পেষণ মুক্ত হবে, সেটা তোমরা দেখিয়ে দিয়েছ। এই ছাত্র সমাজ, যুব সমাজ দেখিয়ে দিয়েছে কিভাবে হক আদায় করে নিতে হয়, কিভাবে অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়, কিভাবে ন্যায্য অধিকার আদায়ে দুর্বার গতিতে সংগ্রাম করতে হয়, এটা জাতিকে তোমরা শিখিয়ে দিয়েছ। তাই তোমরাই এই জাতির অ্যাসেট, তোমরা হলো মূল্যবান সম্পদ। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রাখি, তোমাদের এই বিপ্লব শুধু দুনিয়াবি কারণে যেন না হয়, তোমাদের এই বিপ্লব যেন দুনিয়াবি কারণে না হয়, এই বিপ্লবটা যেন পরকাল পর্যন্ত, জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত থাকে। তোমাদের আদর্শ হবে নগদ। তোমার নেতা বলছে আমি অমুক নেতার রক্তের আদর্শে আদর্শিত, ও তো কাপুরুষ।
ও তো নাস্তিক হয়ে গেছে, কখনো নিজেই মনে করেনি। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একজন মানুষের আদর্শ ধারণ করতে হবে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য সব ছাত্র সমাজ, তোমাদের এই কর্মকে আমি সাধুবাদ জানাই, আমরা সাধুবাদ জানাই। তোমরা বাংলাদেশের এই জাতিকে শিখিয়ে দিয়েছো কিভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়। মানুষ 20 বছর 16 বছর ধরে মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের কণ্ঠকে অদৃশ্য রশি দ্বারা এরা বেঁধে রেখেছিল। তোমরাই বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছ। তাই বলবো তোমাদের এই বিপ্লব যেন আল্লাহর পথে হয়, নবীর পথে হয়, ইসলামের পথে হয়। তোমরা দুনিয়াও জয় করেছ, তোমাদের এই আকীদা এবং আমলে বিপ্লব আনতে হবে এখন, যার মাধ্যমে তোমরা পরকালকেও জয় করতে পারবে ইনশাআল্লাহ। সব সময় আমরা এই দাওয়াতি দেই, তোমরা এইভাবে আনন্দে বুক ভাসিয়ে দাও না যে সাময়িক দুনিয়াবি আমি স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন দেখো কারা দুর্নীতিবাজ, কারা চোর ছিল, কারা নির্দেশদাতা ছিল। আজকে অবাক, আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে, আল্লাহ বলছেন মোহাম্মদ তুমি বলো যে হে রাজত্বের মালিক, তারপরে কি তুতিল মুলকা মান তাশাউ, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দেন, তানজিউল মুলকা মিম্মান তাশাউ, যার নিকট থেকে রাজত্ব আপনি কেড়ে নেন, বিয়েদিকাল খায়ের, তোমার হাতে কল্যাণকর, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সব বিষয়ের উপরে সর্বশক্তিমান। কোরআনের আয়াত স্পষ্ট, তার প্রমাণ বর্তমান বাংলাদেশের চিত্র। কালকে ক্ষমতা ছিল, আজকে ক্ষমতা নেই, কালকে তার পাওয়ার কত ছিল। মানুষ এখন পুলিশ বাহিনীকে দেখে মনে করে পুলিশ নয়, মনে করে যে হলো সন্ত্রাস। পুলিশের যে আচরণ দেখেছে মানুষ, তবে পুলিশকে জনগণের ভালোবাসায় ফিরে আসতে, জনগণের পাশে দাঁড়াতে হবে। আবার কিভাবে? মানুষের জানমাল নিরাপত্তা দিতে হবে। আল্লাহ ক্ষমতারও মালিক, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক। দুদিন আগে তোমরা মানুষকে পিটালে, এখন তোমরা ছিলে মানুষের জানমাল রক্ষাকারী, এখন তোমাদের নিজেরই জানমাল রক্ষার কোনো গ্যারান্টি নেই। অবাক কথা, আল্লাহর ক্ষমতা কত তুমি দেখোনি? এটা হলো আল্লাহর ক্ষমতা। কোথায় তুমি জানমালের নিরাপত্তা দিবে, অথচ তোমারই জানমালের নিরাপত্তা নেই এখন। সব কর্মের ফল, জুলুমের ফল। তুমি এখন লাইভ এসে কান্নাকাটি করে তোমার ড্রেস খুলে ফেলছো। যখন স্বৈরাচার বলেছিল যে ওকে গুলি করো, তখন তোমার বিবেকে নাড়া দেয়নি?
কত মানুষের বুক খালি করেছো, নির্দেশদাতা কে তাদেরকে খুঁজে বাহির করো। নিম্ন পদস্থ যারা চাকরি করে এদেরকে দোষ নাই দিলাম, যারা নির্দেশদাতা বড় কর্মপদস্থ এরা কারা, নির্দেশদাতা কারা, তাদেরকে খুঁজে বাহির করো, এদের বিচার করতে হবে। ইসলাম বলছেন নাফসু বিন নাফস, জানের বদলে জান, চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, রক্তের বদলে রক্ত। যত মানুষ মেরেছে, যে অন্যায় করেছে স্বৈরাচার এই খুনি শাসক, একে যদি 1 কোটি বারও ফাঁসি দেওয়া হয় তবু ওই পাপের সমান আইন জারি হবে না। 1 কোটি বারও যদি ফাঁসি দেন তাহলে এর ক্ষমা হবে না। কতবার একে ফাঁসি দিতে হবে? কত মানুষকে গুম করেছে, কত মানুষকে নির্বিচারে নিরপরাধে গ্রেফতার করেছে, কত অন্যায় অত্যাচার চালিয়েছে। তবে একটা কথা, জালেমেরা কিন্তু শিক্ষা গ্রহণ করে না, এটা চিরাচরিত নীতি। পৃথিবীতে কোনো জালেম এ পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বর্তমান পৃথিবীতে যারা স্বৈরাচার, আমি বলিনি উনি স্বৈরাচার, যেই স্বৈরাচার হবে নির্যাতনকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বর্তমান পৃথিবীতে যারা স্বৈরাচারের ভূমিকায় আছে তাদের চরিত্রটা ফেরাউনের সাথে মিল, একেবারে মিল। আপনি ফেরাউনের কাহিনীটা পড়বেন। ফেরাউন একবার ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে ঘুমের ভিতরে স্বপ্নে দেখলো কি যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুন এসে তার রাজত্বটা পুড়িয়ে ফেললো, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে মিশরের। ঘুম থেকে উঠেই জ্যোতিষী গণক এদেরকে ডাকলেন, ডেকে বলছে আমার স্বপ্নের ব্যাখ্যা করে দেন আপনারা। তো কি? তো আমি দেখলাম যে বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন এসে আমার রাজত্ব পুড়িয়ে দিচ্ছে, ঘটনা কি? তখন জ্যোতিষীরা বলছেন যে অচিরেই বানি ইসরায়েল কওমের ভিতরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যা আপনার রাজত্ব ছিনিয়ে নেবে। যখনই এই কথা শুনলেন তখনই ফেরাউন বলছে, সারা মিশরবাসী শোনো, তার যারা কর্মচারী, এখন যেমন পুলিশকে দিয়ে মারার অর্ডার দেওয়া হলো, তখন ফেরাউন বলছে যে আমার যারা সেনাবাহিনী শোনো, প্রত্যেকটা বাড়িতে তল্লাশি করো, যে মেয়েটা গর্ভবতী কবে তার গর্ভটা খালাস হচ্ছে, সন্তান প্রসব করছে, যদি দেখো যে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে তখনই তাকে জবাহ করে মেরে দাও। কেন? ছেলে সন্তান আমার সিংহাসন দখল করবে। স্বৈরাচার তার নিজের পদে কাউকে ভাবতে পারে না। ও যতদিন ক্ষমতায় থাকে ততদিন তার চোখের সামনে সবাইকে শত্রু মনে করে, যে ও মনে হয় আমার ক্ষমতা কেড়ে নেবে। ফেরাউন যেমন বলল যারাই আমার বিপক্ষে দাঁড়াবে তাদেরকে মেরে দাও। আই যুবক শোনো, তোমার স্বৈরাচার নেতা ওই কথাই বলেছে। ফেরাউন আর তোমার নেতার ভূমিকা একই, ফেরাউন আর তোমার নেতার মধ্যে কোনো পার্থক্য নাই।
বলেছে যে আসবে সামনে তাকে মেরে দাও, নির্দেশদাতাকে তাকে খুঁজে বাহির করো। তোমার নেতা বলছে যে এই 4 কোটি এই ছাত্র সমাজ এরা নাকি রাজাকার। তো শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত হলো যে রাজাকাররাই নতুন করে বাংলাদেশ স্বাধীন করলো, আর দেশপ্রেমিকেরাই রাতারাতি পালিয়ে চলে গেল। ক্ষমতা চিরদিন থাকে না। ফেরাউন এই হিসাব দিয়েছিল, এই নির্দেশ দিয়েছিল যে পুত্র সন্তান সবাইকে হত্যা করো। একই কাহিনী, ফেরাউনকে ডুবে মরে যেতে হয়েছে। জিবরাইল আমিনের এত রাগ, আল্লাহ বলছেন হাত্তা ইযা আদরাকাহুল গারাক, অবশেষে আমি যখন তাকে ওই পানিতে সমুদ্রে ডোবাচ্ছিলাম তখন ফেরাউন বলছে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আল্লাহ আমাকে আর ডুবায়েন না, আমি বানি ইসরাইল যারা যেভাবে আপনার উপর ঈমান এনেছে আমি ওইভাবে আপনার উপর ঈমান আনছি, আমাকে আর ডুবায়েন না। ওয়া আনা মিনাল মুসলিমিন, দেখো আল্লাহ এখন আমি মুসলিম হয়ে গেলাম। যখন চুবনি খাচ্ছে তখন বিপদে বলছে আমি এখন মুসলিম। আল্লাহ বলছেন আল আন, এখন, অকদ আসাইতা ক্বাবলু, তোমার প্রজাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছো, দিনে দুপুরে হাত কেটেছো, পা কেটেছো, হত্যা করেছো, এখন তুমি বিপদে পড়ে ইমানের দাবি করো। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, ফেরাউন বলছে আমি মুসলিম, আর আল্লাহ বলছেন তুই কিসের মুসলিম, তুই তো সন্ত্রাসী। ও বলছে আনা মিনাল মুসলিমিন, আল্লাহ একই বাগধারাতে বলছেন ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই মুসলিম দাবি করছিস আর আমি আল্লাহ খেতাব দিলাম তুই সন্ত্রাসী। এই যুবক শোনো, তুমি টাকার লোভে নারীর লোভে যেই নেতার আনুগত্য করেছ, পৃথিবী ইতিহাস সাক্ষ্য থাকবে কিয়ামত পর্যন্ত তোমার নেতাকে এই জাতি খুনি মিথ্যাবাদী শাসক হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবে তোমার নেতা। এ দেখেন আল্লাহ বলছেন তুই তো সন্ত্রাসী, কত মানুষকে নির্বিচারে। তোমার নেতা 1000 কোটি যদি আসে আবু সাইদকে ফেরত দিতে পারবে? মুয়াজ বিন জাবালকে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মুয়াজ বিন জাবাল তুমি কিন্তু ওই ইয়ামানে যাচ্ছ, দায়িত্বশীল তুমি নেতা, মনে রাখো তুমি তোমার প্রজাদের ওপরে নির্যাতন করবে না, অত্যাচার করবে না। ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, আল্লাহ বলছেন মাজলুমের দোয়া থেকে বিরত থাকো।
মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। লাইসা বাইনাহু বাইনাল্লাহি হিজাব, মাজলুমের দোয়ার আল্লাহর কাছ মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ রাসূল বলছেন, মাজলুম যদি কাফেরও হয় মাজলুমের দোয়া কবুল করা হয়। মাজলুমের দোয়া কবুল হবেই, আজ হোক আর কাল হোক। দোয়াই করা লাগেনি, শুধু আবু সাইদের বাপ বলেছে যে আমাকে এখন আর চাউলকে কিনে দিবে। এই কথার লোড আপনি সামলাতে পারবেন? আবু সাইদ টিউশনি করে বাপকে কি কিনে দিত? চাউল। শুধু তার বাপ বলেছে আমাকে এখন আর চাউলকে কিনে দিবে। এক ছেলেকে ধরেছে পুলিশ, ছেলেটা বলছে আমাকে, আমার কি অপরাধ, আমি ন্যায্য অধিকার নিয়ে দাঁড়িয়েছি, বিনা মামলায় না আছে আমার হাতে অস্ত্র, আমাকে আপনি আটক করে গ্রেপ্তার করতে পারেন না, আমাকে ছেড়ে দেন। যুবকটা পা ধরেছে, সব ভিডিওতে পত্রিকায় বের হয়েছে এগুলি। বলছে, যুবকটা বলছে আমার ছোট বোন আছে, আমাকে কি করেন, ছেড়ে দেন। আমার কে আছে? ছোট বোন আছে। আর একটা নারীকে গ্রেপ্তার করেছে, এমনিতেই গণহারে গ্রেপ্তার। এই জবাব কে দিবে? কে নির্দেশদাতা? ক্ষমতা চিরদিন থাকে না, নগদ তার বাংলাদেশের 5 আগস্ট তার প্রমাণ। ক্ষমতা চিরদিন থাকে না। আরেকজন বলছে, যে মেয়েটাকে আটক করেছে সে বলছে, আঙ্কেল আমার বাড়িতে আমার ছোট বোনকে তালা দিয়ে রেখে এসেছি, কেননা ও কবে ছাড়া পাবো তো জানে না, বোনটা তো তালা দেওয়া আছে। এই তিনটা মানুষের আর্তনাদে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ দোয়া কি করে নিয়েছেন? মাজলুমের দোয়ার আল্লাহর মধ্যে কি থাকে না? পর্দা থাকে না। কবুল হয়েছে। কত মানুষকে মারা হয়েছে, কত তাজা রক্তকে পোড়ানো হয়েছে। অবাক কথা, সব চিত্র ভেসে উঠেছে। অবাক হয়ে এই জাতি কত মিথ্যুক। নগদ পুলিশের গুলিতে আবু সাইদ খুনি হলো, হত্যা হলো, আর বলছে সন্ত্রাসীরা তাকে মেরেছে। ইবলিশ শয়তান অবাক হয়ে বলছে আমাকে আর বাংলাদেশে প্রয়োজন নেই, এরা সবাই ইবলিশ। অবাক কথা। তো সবচেয়ে ঘটনা এটাই যে আমি আপনাকে বলছি না আপনি স্বৈরাচার, যেই স্বৈরাচার হোক, ফেরাউন চলে গেছে, নমরুদ জোতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে, হামান কামান চলে গেছে, আপনি টিকতে পারবেন না, আজ হোক আর কাল হোক, জালেম ধ্বংস হবেই। আল্লাহ বলছেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি ফেরাউনকে বলছে তোকে আমি কি করে রাখবো? সংরক্ষণ করে রাখবো আজকে। লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোর পূর্বে যারা, তোর পরে যারা আসবে ক্ষমতায়, স্বৈরাচারী দেখাবে এইভাবে, তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে।
তোমার স্বৈরাচার নেতা জানে না ফেরাউনের কাহিনী অবস্থা কি, নমরুদের কাহিনী কি, তারপরেও তোমার জালেম নেতা শিক্ষা গ্রহণ করেনি। এর থেকে প্রমাণ হয় জালেমরা কি গ্রহণ করে না? শিক্ষা গ্রহণ করে না। ক্ষমতায় বসে স্ফীত হয়ে যায়, মনে করে আমি রাজাধিরাজ। ফেরাউন বলেছিল, ক্ষমতার পাওয়ারে বলেছিল, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়র, আমার তো জানা নাই যে আমি ছাড়া দ্বিতীয় কোনো ইলা আছে, আমি তো বড় ইলা, আনা রাব্বুকুমুল আলা, আমি হলো বড় রব। সে বড় রব দাবি করেছে, আল্লাহ তাকে ছেড়ে দেননি। তো আপনি যদি এভাবে জুলুম করেন মানুষের উপরে, আজ হোক আর কাল হোক আপনার বিচার হবেই, হবেই। এই কথা বলার বাক স্বাধীনতা এদেশের তরুণেরাই ফিরিয়ে এনেছে। ন্যায্য অধিকার কিভাবে আদায় করতে হয় এরাই শিখিয়েছে। তাই বলতে চাই, তবে আপনারা একটা বিষয়, যে পুলিশ নিরাপত্তা বাহিনী এরা বড় পদ।